একটি চার সদস্যের পরিবারকে দুর্নীতিবাজ ক্ষমতাবানদের তাড়া করতে থাকে। স্ত্রী তৎক্ষণাৎ স্বামী ও সন্তানদের গাছের আড়ালে লুকিয়ে রেখে নিজে খুনিদের দৃষ্টি আকর্ষণ করে। পাঁচ বছর পর হঠাৎ একদিন সে ফিরে আসে আর দেখে স্বামী ইতোমধ্যে অন্য নারীকে বিয়ে করেছে। নতুন স্ত্রী দুর্বলতার ভান করে স্বামীর সম্পূর্ণ সহানুভূতি কেড়ে নিয়েছে। পুরনো স্ত্রী নীরব থাকলে বাড়ির প্রতিটি পরিবর্তন তার হৃদয়ে আঘাত করে। ভালোবাসার স্মৃতির গাছ পর্যন্ত কেটে ফেলা হয়েছে। নতুন স্ত্রী চা পরিবেশনের অজুহাতে নাটক করে, নিজে চা ফেলে দিয়ে উল্টো দোষ চাপায়। স্বামী কোনো যাচাই না করে পুরনো স্ত্রীকে অপমান করে। এদিকে সন্তানদের সঙ্গে দেখা হলে ছেলে মাকে পর বলে দূরে সরিয়ে দেয়, কারণ তাকে শেখানো হয়েছে মা আবার বিয়ে করেছে, তাই তার আর অধিকার নেই। কিন্তু মেয়ে ঠিকই মায়ের সত্যটা বোঝে। সে জানায় নতুন স্ত্রী তাকে কখনোই কিছু শেখায়নি, সব শিখেছে নিজের চেষ্টায়। তখন নারী আর চুপ থাকে না। সে মেয়েকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং পুরনো অধিকার ফিরিয়ে চাইতে আসে। নতুন স্ত্রী আবারও নাটক করে। স্বামী রেগে গিয়ে প্রশ্ন তোলে, একজন নারী সন্তান নিয়ে কতদিন টিকবে? ঠিক তখন মেয়ে সামনে দাঁড়িয়ে বলে, তিনি আমার মা, আমি তার পক্ষে থাকবো। স্বামী হাত তুলতে গেলে নারী দৃঢ় কণ্ঠে বলে, ওকে শুয়ে দেখো, কারণ এখন সে আর অসহায় নয়, তার পরিচয় তার শক্তি। এখন আর কেউ অবহেলা করার সাহস পায় না।